আমি sree biswanath আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা দেখতে পারছেন আমার সামনে একটা টেবিলে একটি ছবি রয়েছে। আপনারা এই ছবিটির সাথে পরিচিত নন, আমি পরিচয় করিয়ে দেব। ভয়ঙ্কর একটি গল্প, ভয়ঙ্কর, যে গল্প শুনলে আপনাদের হোশ উড়ে যাবে। গল্প, সত্য ঘটনা গল্প। এটা হচ্ছে 2007 সালের ঘটনা আপনাদেরকে আজ রোমন্থন করে শোনাবো। জায়গাটা হচ্ছে লেকটাউন। আপনারা অনেকেই যারা কলকাতায় থাকেন লেকটাউন জানেন। নাম্বারটা হচ্ছে 75-এর বি লেকটাউন। সেখানে আজ একেবারে ফাঁকা, কিচ্ছু নেই। কিন্তু এক সময় সেখানে একটা প্রকাণ্ড বাড়ি ছিল, তিনতলা বাড়ি ছিল। এবং সেই বাড়িতে বাড়ির যিনি মালিক ছিলেন তিনিও খুব বিখ্যাত একজন মানুষ ছিলেন। আর ওই বাড়িটিতে আমি 104 রাত্রি প্ল্যানচেট পর্ব চালিয়েছিলাম এবং ওই বাড়িতে বসেই রাত্রে আমি বিভিন্ন লেখা লিখেছিলাম। আর এ হচ্ছে ওই 75-এর বি লেক টাউনের ওই বাড়িটির ছোট মেয়ে ময়না বন্দ্যোপাধ্যায়। আর এর বাবা অর্থাৎ ওই বাড়ির মালিক যিনি ছিলেন তিনি হচ্ছেন শ্রীযুক্ত অশোক বন্দ্যোপাধ্যায়। আজ কেউ নেই, বাড়িটি যেমন ছারখার হয়ে গেছে, মানুষগুলো ওই বাড়ির পাঁচজন মানুষের তিনজন শেষ হয়ে গেছে, দুজন আপাতত নয়, অনেকদিন আগে থেকেই আমেরিকায় সেটেল হয়েছে। আমি একটু এভাবে না বললে আপনাদের কাছে ক্লিয়ার হবে না, ওই জন্য একটু প্রথমে বলে নিচ্ছি, ধৈর্য ধরে শুনবেন তাহলে বিষয়টা পরিষ্কার হবে। অশোক বন্দ্যোপাধ্যায় কে ছিলেন প্রশ্ন আসতে পারে। আমি তো প্রথমেই বললাম একজন খুব বড় মাপের মানুষ ছিলেন। যারা একটু পুরনো দিনের লোক তারা খুব ভালো চিনবেন। রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং, নাম শুনেছেন নিশ্চয়ই। রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং, তার প্রধান সচিব ছিলেন IAS 49 ব্যাচের অশোক বন্দ্যোপাধ্যায়।
আরও একটা বলি ইনার সম্পর্কে, আমি লিখেছি ইনাদের কথা অনেক বইতে লিখেছি, ৭৫-এর বি লেকটাউন, ময়না ইত্যাদি ইত্যাদি গল্পে আমি লিখেছি। তো অশোক বন্দ্যোপাধ্যায় এমন একটা ব্যক্তিত্ব যুক্ত সম্পন্ন মানুষ ছিলেন, যখন উনি ইন্দিরা গান্ধী হত্যা হলেন তখন ভারতের অবস্থা কি আমরা জানি। তখন যারা আমি অনেকটাই ছোট ছিলাম, সেই সময় আমিও বুঝতে পেরেছি যে ভারত আন্দোলিত হচ্ছে। তো সেই সময় উনি রাষ্ট্রপতি জৈন সিংয়ের সঙ্গে বিদেশে সফরে ছিলেন, খবর পাওয়া মাত্র দেশে আসে এবং ভারতে তখন বিশৃঙ্খলা পরিস্থিতি ভীষণ রকম। তো সেই মুহূর্তে কি করা যায়, যখন গোল বৈঠক হলো তখন প্রথম এই আইএএস অফিসার অশোক বন্দ্যোপাধ্যায় বললেন, এখন ভারতের যা পরিস্থিতি, রাজীব গান্ধীকেই বসানো হোক সিংহাসনে। এবং তার সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হয় এবং সর্বদল সমক্ষে সেটা গ্রহণ করা হয় এবং রাজীব গান্ধীকে প্রধানমন্ত্রী করা হয়। এটি ছিল অশোক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। আমি বলে নিলাম অশোক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবার ইনার যিনি মিসেস ছিলেন পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়, তিনি ভিক্টোরিয়া কলেজের অধ্যাপিকা ছিলেন। তো যাই হোক, আমি মোটামুটি বলে দিলাম অশোক বন্দ্যোপাধ্যায় এবং পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়ের তিন মেয়ে ছিল, কোনো ছেলে ছিল না। তার মধ্যে দুই মেয়ে বাইরে শিফট হয়ে গেছে, আর এটি ছিল ছোট মেয়ে পূর্ণিমা বন্দ্যোপাধ্যায় এবং অশোক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে ময়না বন্দ্যোপাধ্যায়। ও একটু অন্য টাইপের ছিল, মানে হাঁটা চলাতে একটু অসুবিধা হতো, কথা বলতে অসুবিধা হতো, একটু পা ঘষে ঘষে হাঁটা স্বভাব ছিল। মনে রাখবেন কথাটা, পা ঘষে ঘষে হাঁটা স্বভাব ছিল। এবং ওর চারিত্রিক কিছু বৈশিষ্ট্য ছিল, সেটা যেমন ও হাতে শাখা সিঁদুর, শাখা পলা পরতে ভালোবাসতো, বিয়ে হয়নি, মাথায় সিঁদুর দিতে পছন্দ করতো, লাল ফিতে বাঁধতে পছন্দ করতো, এই জিনিসগুলো ওর চরিত্রে ছিল। মানে আপনার ছবিটা ভালো করে দেখুন, হয়তো খানিকটা বুঝতে পারবেন যে ময়না বন্দ্যোপাধ্যায় কি চরিত্রের ছিলেন। উনি আমাকে ফোনে ফোনে কথা বলতেন, খোঁজ নিতেন আমি কি নতুন লেখা লিখছি, সব খোঁজ নিতেন। তো একদিন বলছিলেন, তুমি তো আমার ছেলে, তুমি আমার ছেলে, আমার তো কোনো ছেলে নেই, তুমি আমার ছেলে। তো এইসব কথাবার্তা ফোনে ফোনালাপে হতো। তো একদিন তিনিও চলে গেলেন, মারা গেলেন। তারপরে ওই দুই মেয়ে তখন আমেরিকায়, ওরা এলো, কাজকর্ম করলো। তো আমি তখন ওই বাড়িতে আমার এই কাজ বের করবার জন্য যে লেখালেখি এবং প্যারানর্মাল জগতের সাথে একটা খুব দারুণ যোগাযোগের একটা জায়গা হয়ে উঠলো। এবং রাত্রে প্লাঞ্চের পর্ব প্রায় বসতাম, সেখানে আগরপাড়ার গৌতম আসতো, বসিরহাটের সাধন আসতো, কালিয়ানির সমর আসতো, আমার সঙ্গে বসতো এরা না। এবং ওই বাড়িতে বসে আমি নষ্ট পুরুষ, মৃত্যু রহস্যের সন্ধানে, অলৌকিক, লৌকিক অলৌকিক, অদ্ভুতুরে সাধু বাবা ইত্যাদি প্রভৃতি গ্রন্থ আমি রচনা করেছিলাম ওই বাড়িতে বসে। আর তারই ফাঁকে ফাঁকে চলতো আমাদের প্রেত চর্চা। তো আমি যেদিন প্রথম ওখানে এন্ট্রি নিলাম, আমাকে বলা হয়েছিল ওই বাড়িতে কেউ থাকে না, একদম ফাঁকা বাড়ি, এবং ওটা আমার জন্য খুব সুপ্রশস্ত। তো আমি সেখানে প্রথম রাত বসলাম। বসবার পর দ্বিতীয় রাতে দেখছি আমি একটা আউট হাউসে আমার জায়গা হয়েছিল, একটা সুন্দর খাট ফাট দিয়ে সাজিয়ে গুছিয়ে আউট হাউসে একটা জায়গা হয়েছিল। প্রচণ্ড ভৌতিকতা, ভৌতিক আবেশ ছিল ওই বাড়িতে। এগুলো আমি জানতাম না, পরবর্তীতে আপনাদের ধীরে ধীরে বলবো অন্য কোনো এপিসোডে, নাহলে দীর্ঘায়িত হয়ে যাবে। শর্টে বলতে হবে যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে। তো দ্বিতীয় রাতে আমার আউট হাউসের সাথে ওদের মেন ঘরে এন্ট্রি নেওয়ার একটা দরজা ছিল, সেই দরজাটা কিন্তু লক ছিল না, ভেজানো ছিল, এটাও মাথায় রাখবেন আপনারা। আর আমার খাটের পেছন দিয়ে একটা রাস্তা গেছে, মানে পেছন দিয়ে, ঠিক মাথার পেছন দিয়ে গিয়ে ওই ঘরে ঢোকা যেত, এন্ট্রি নেওয়া যেত মেন দরজায়, যেখান থেকে ঢুকলে সারা বাড়ি ঘোরা যেত, এরকম একটা ব্যাপার। তবে উপরের ঘরগুলো পরে দেখেছিলাম তালা দেওয়া ছিল, উপরের যত ঘর সব তালা দেওয়া ছিল, কিন্তু ওই ঘরটা খোলামেলা ছিল। তো দ্বিতীয় রাতে আমি যখন মনোযোগ দিয়ে লিখছি এক মনে, দ্বিতীয় রাত, 75-এর বি লেকটাউন, রাত তখন অন্তত আমার আন্দাজ 1:30 থেকে 2টো, গভীর রাত, চতুর্দিক নিস্তব্ধ। এখন যেমন লেকটাউন তখন ওরকম কিন্তু জমজমাট ছিল না। 2007 সাল হবে, 2007 সাল হবে। তো দেখছি দরজাটা খুললো, ভেজানোই ছিল, দরজাটা খুলে গেল, একটা হালকা শব্দ হলো, আর একটা মেয়ে পা ঘষটাতে ঘষটাতে, মানে একটু পা লেংচে যেরকম ভাবে চলে ওইভাবেই ওই ভেতর থেকে ঘুরে এসে আমার আউট হাউসে দেখি সামনে এসে দাঁড়ালো। ফ্রক পরা, মাথায় লাল ফিতে, হাতে লাল চুড়ি আছে, কপালে একটা লাল সিঁদুরের টিপা আছে। দেখি ঘুরছে, ঘুরে আমি তো এরকম লিখতে লিখতে লেখাটা রেখে আমি দেখছি, আমি আরে ওই বাড়ির যে খাজাঞ্চি সেই আমাকে ওখানে থাকবার ব্যবস্থা করে দিয়েছিল। আমি বললাম উনি তো আমায় বলেছে এই বাড়িতে কেউ থাকে না, এ মেয়েটি কোথা থেকে এলো? ভরন্ত পুরন্ত শরীর স্বাস্থ্য ভালো মেয়েটির, আপনারা ছবি দেখে বুঝতে পারছেন। আমি খুব অস্থির বোধ করতে লাগলাম যে কি এই মেয়েটি বন্ধ ঘর চতুর্দিকে বন্ধ করা, আমার আউট হাউসের দরজা বন্ধ, বেল্লাই একটা দরজা সেটা বন্ধ করা আছে, এ মেয়েটি কোথা থেকে এলো? তাহলে তো ভেতরেও বাড়িতে ছিল, তাহলে তো যে খাজাঞ্চি আমায় বলেছে মিথ্যা বলেছে। দেখলাম বেশ কিছুক্ষণ ঘুরলো, ঘুরে আমার খুব কাছে এসে আমাকে নিরীক্ষণ করছে খুব ভালো করে। আমি ভাবছি যে হয়তো এই বাড়িরই কেউ হবে।
আমি নতুন লোক, দেখছে হয়তো আমাকে, এরকম একটা মনে করে আমি চুপ করে আছি। আবার লেখায় মন দিচ্ছি, আবার দেখি তাকাচ্ছি, আর দেখি তাকিয়েই আছে আমার দিকে। তারপরে একটু পরে মেয়েটি, মানে খুব রূঢ় মূর্তি নয়, খুব শান্ত প্রকৃতির দৃষ্টি, ও আবার ল্যাংচাতে ল্যাংচাতে দরজা দিয়ে ভেতরে চলে গেল। চলে যাওয়ার পরে আমি দেখলাম যে না, এটা তো ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে ফোন লাগালাম। ও বলেইছিল খাজাঞ্চি যে আপনার সুবিধা অসুবিধা হলেই ফোন দেবেন, দ্বিধা করবেন না, সংকোচ করবেন না, আমি অসুবিধা হলে আমি পৌঁছে যাব। তো আমি সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বললাম যে আপনি আমায় মিথ্যে বলেছেন। বলছে কেন বিশ্বনাথ দা? আমি বলছি এই বাড়িতে একটা মেয়ে থাকে, আপনি আমাকে বলেননি? বলছে, ও সঙ্গে সঙ্গে চমকে উঠলো, মেয়ে থাকে? বলে হ্যাঁ। বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আসছি, এখনই আসছি, আপনি ওখানে যেখানে, আপনি কোথায় আছেন? আরে আমি আউট হাউসে, যেখানে আমার জায়গা দিয়েছেন ওখানেই আমি আছি এবং ওখানে আমি খাটের উপরে বসে লিখছি। বলছে ঠিক আছে, আপনি নিশ্চিন্তে বসে থাকুন, লিখুন, আমি এক্ষুনি যাচ্ছি। এই কথা বলার পরে ফোন ছেড়ে দিলাম। তারপরে আধ ঘন্টা কি ওরকমই একটা টাইম, আধ ঘন্টার মধ্যে টালা থেকে লেকটাউন ঢুকে গেল একটা অমনি গাড়ি নিয়ে, অমনি না, ওটা ছিল ইকো গাড়ি, 7 জন লোক নিয়ে আসলো, 7 জন লোক। সেই খাজাঞ্চি আরো 6 জনকে নিয়ে হন্তদন্ত হয়ে গাড়ি রেখে ঢুকলো। ঢুকে হাঁপাচ্ছে, দেখছি ওনার ভেতরে একটা কেমন ভাব। বলছে কোথায় দেখেছেন? আমি বলছি এই তো আমি দেখালাম এখানে। বলে চলুন আমার সাথে ওপরে। বলে আমি ওর সঙ্গে ভেতরে এরকম দরজা দিয়ে খুলে একতলা দোতলা একদম টপে গেলাম, তিনতলার ঘরে। সেখানে একটা ঘরে তালা দেওয়া, চাবি খুললো, সঙ্গে কিন্তু ওর সব ছেলেরা রয়েছে, লোক বেশ হট্টাকাট্টা চেহারা সবার। দরজা খুললো, খুলেই ওই ঘরের মধ্যে ঢুকেই দেখছি একটা র্যাকের ওপরে একটা ছবি রয়েছে বাঁধানো। আর এই তো এই মেয়েটি, এই মেয়েটিকে দেখেছি। তখন মানে ওই খাজাঞ্চি আর ওর সাথে যারা ছিল, মানে কি বলবো যেন ওর মুখ ফ্যাকাশে হয়ে গেল। বলে চলেন চলেন বিশ্বনাথের নিচে চলেন শিগগিরই। বলে সেই যেমন হন হন করে উঠেছিলাম, আমাকে নিয়ে ওইভাবেই ওরা নেমে এলো। এসে সে দরজাটাকে হ্যাজবোর্ড লাগিয়ে দিল, দিয়ে বলছে জল আছে আপনার? আমি বললাম, হ্যাঁ জল আছে। জল দিলাম, ঠক ঠক করে জল খেলো, খেয়ে হাঁপাচ্ছে, বলছে আপনি কাকে দেখেছেন জানেন? আমি বলছি কাকে? আমি তো একটা মেয়েকে দেখলাম, তার বর্ণনা যা দিয়েছিলাম ওই রকম ওই রকমই ব্যাপারটা। তা বলছে ও হচ্ছে এই বাড়ির মেয়ে, ওর নাম ময়না। আপনি বলেননি কেন আগে যে এই বাড়ির মেয়েটি এ বাড়ি থাকে? বলছে না এটাই তো বিষয়, ও বেঁচে নেই, ও মারা গেছে। আমি কি বলছেন মারা গেছে? হ্যাঁ। এই আমি জানলাম ময়না নামের একটি চরিত্র ওই বাড়ির ছোট মেয়ে, এই এই ব্যাপার। এবং অশোক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আদরের ছিল ওই মেয়েটি।
তখন আমি বিষয়টা বললাম, বলছে যে আপনার অসুবিধা হচ্ছে না, ভয় লাগছে না? না না, ভয় কেন লাগবে, আমি তো এই চর্চা করবার জন্যেই আমি আপনাকে বলেছিলাম এবং আপনি আমাকে এই জায়গায় ব্যবস্থা করে দিয়েছেন, ভয়ের কোনো ব্যাপার না, বরঞ্চ বেশ একটা অন্যরকম রোমাঞ্চ অনুভব করছি। বলছে না ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে আর বেশ ওরা ঘন্টাখানেক থাকলো, থেকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে ওরা আবার চলে গেল। আচ্ছা, এবার আমি আর দীর্ঘায়িত করব না। এটা একটা উপন্যাস আছে আমার, ময়না, এবং আর একটা 75-এর বি লেকটাউন, অনেক লিখেছি ওই বাড়ি বসে, আরও অনেক ঘটনা বলবো। ওই বাড়িতে তখন IPS police officer Golok Majumdar ওই বাড়িতে ঢুকে উনি ভয় পেত, আমাকে সে কথা বলেছে একটা সাক্ষাৎকারে, পরে বলবো ওগুলো। তো যাই হোক, আমি এখন অনেক বড় হয়ে যাচ্ছে, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা বলুন যে সবাই বলে বিংশ শতাব্দী বিজ্ঞানের যুগ, অমুক যুগ তমুক যুগ, 2007 সালের কথা বললাম, আমার জীবনের কথা বইতে লেখা আছে। এই যে ময়না, এবং সে এমন কোনো আতিপাতি ফ্যামিলি না, আতিপাতি বাড়ির নয়। IAS 49 ব্যাচের অশোক বন্দ্যোপাধ্যায়, যিনি রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিংয়ের সচিব ছিলেন, আর তার মিসেস ছিলেন পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়, কলকাতা ভিক্টোরিয়া কলেজের ইতিহাসের অধ্যাপিকা। জবাব দেবেন। এবং তারপর থেকে ওই খাজাঞ্চি বা যারা আসতো ওই বাড়িতে খুব ভয় পেত, খুব ভয় পেত ওই ঘরটায় ঢুকতে, ময়নার ঘরটাতে ঢুকতে ওরা খুব ভয় পেত। ওই ঘরে কোনো কিছু দরকার হলে বা ওপরে যেতে হলে ওরা আমার সাহায্য নিত যে বিশ্বনাথ দা আপনি চলেন সাথে, এমন একটা ব্যাপার। আরও অনেক কিছু পরে বলবো, কিন্তু কমেন্টস করবেন। অনেক বড় লম্বা করে ফেললাম বোধহয়, একটু ধৈর্য ধরে দেখবেন এবং কমেন্টস করবেন, ফিডব্যাক দেবেন। এটা কি সম্ভব? ব্যাখ্যা আছে কোনো? মৃত মেয়েটি সশরীরে, সশরীরে, অনেকে অনেক কিছু বলেন, বলবো আপনাদের এক এক করে অনেক ঘটনা আমার জীবনে ঘটে যাওয়া। আমার যে বয়সটা দেখছেন না, নিত্য নৈমিত্য ঘটনা ঘটে। পরশুদিনও আমি একটা দারুণ জিনিস দেখেছি, বলবো পরে অন্য এপিসোডে। কমেন্টস করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন। একটা ভয়ঙ্কর অভিযান বা ভিডিওতে এখন ঢুকতে চলেছি, একটু পরে ঢুকে যাব সেখানে। আমি মোটামুটি প্রস্তুতি নিয়ে নিয়েছি, আপনাদেরও পরে দেখাবো। কমেন্টস করবেন কিন্তু, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না, কোনো ব্যাখ্যা পেলে, কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেলে জানাবেন। বাই, আজ এ পর্যন্ত।